আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। দামি কোনো উপকরণ ছাড়াই 1 কাপ সুজি দিয়ে 1 কেজি সন্দেশ বা বরফি তৈরি করে আপনারা 1 মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। সুজির এই বরফি বা সন্দেশগুলি তৈরি করতে বাজার থেকে আপনাদেরকে কোনো কিছুই কিনতে হবে না, ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন এই মজাদার সন্দেশটা। একদম সহজভাবে রেসিপিটি তৈরি করে আপনাদেরকে দেখাবো যাতে আপনারা ঘরে তৈরি করে খেতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে তারপরে দিয়ে দিব 1 টেবিল চামচ বেসন। বেসনটা দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে আমি 1 মিনিটের জন্য ভেজে নিব, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। 1 মিনিট ভাজার পরে তারপরে আমি এখানে দিয়ে দিব 1 কাপ সুজি। এটা কাঁচা সুজি। সুজিটা দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে ভেজে নিব 5 থেকে 6 মিনিটের জন্য। আর চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু লোতে রেখেছি। আর অনবরত নেড়ে চেড়ে এই সুজিটাকে ভেজে নিতে হবে। নাড়াচাড়া কিছুতেই বন্ধ করা যাবে না, না হলে নিচ থেকে পোড়া লেগে যাবে আর খেতে ভালো লাগবে না। যখন 5-6 মিনিট ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে হাফ কাপ মালাই। আমি হাফ লিটার দুধ জাল করে ঘন করে তারপরে মালাইটা তৈরি করে নিয়েছি। মালাইটা দিয়ে অনবরত এটাকে নেড়ে চেড়ে নিতে হবে খুব ভালোভাবে। এটাকে এখন আমি 2-3 মিনিটের জন্য ভেজে নিব। তারপরে ভেজে নেওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আবারও বলছি, চুলাটা বন্ধ করে গুঁড়া দুধটা দিতে হবে। গুঁড়া দুধটা দিয়ে তারপরে আমি আবারও 1 মিনিটের জন্য এটাকে খুব ভালোভাবে ভেজে নিব। চুলার তাপে 1 মিনিট খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এই সুজিটাকে চুলা থেকে নামিয়ে নিব। এখন আরেকটা হাঁড়ি বসিয়ে দিব চুলায় শিরা বানানোর জন্য। তার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আর 1 কাপ চিনির জন্য হাফ কাপ পানি যথেষ্ট। চিনিটা আমি খুব ভালোভাবে গলিয়ে নিব। এই শিরাটাকে ঘন করার কোনো প্রয়োজন নাই, এক তার বা দুই তার করার কোনো দরকার নেই। শিরাটা বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমি দেখিয়ে দিচ্ছি একটু হাত দিয়ে। এখানে এভাবে হাত দিয়ে ধরলে যদি কোনো স্টিকি না হয় তাহলে বুঝতে হবে শিরাটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর শিরাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আবারও সুজির হাঁড়িটা আমি চুলায় বসিয়ে তারপরে আবারও একটু ভেজে নিব 1-1.5 মিনিটের মতো। তারপরে শিরাটা আমি দিয়ে দিব এই সুজির ভেতরে। শিরাটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ এই শিরাটা শুকিয়ে না আসে। আর চুলাটা এই পর্যায়ে আমি আবারও বলছি মিডিয়াম টু লোতে রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে আবারও আমি খুব ভালোভাবে একত্রে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব 1 চিমটি পরিমাণ লবণ। লবণটা দিয়ে সব কিছু একত্রে আমি ভালোভাবে মিশিয়ে এটাকে রান্না করে নিব ততক্ষণ যতক্ষণ পানিটা শুকিয়ে না আসে। চুলা থেকে নামানোর আগে এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এই পর্যায়ে ঘিটা দিলে স্ট্রংলি একটা ঘ্রাণ আসে। এখন ঘিটা দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিব কয়েক সেকেন্ডের জন্য। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এই সন্দেশের মিশ্রণটাকে আমি একটা প্লেটে ঢেলে নিব। আপনারা চাইলে যে কোনো পাত্রে নিতে পারেন। আগে থেকে আমি এই প্লেটে ঘি ব্রাশ করে রেখেছিলাম। এখন আমি এই প্লেটে এই মিশ্রণটাকে দিয়ে খুব ভালোভাবে চারোদিকে ছড়িয়ে দিচ্ছি। আর এটা গরম অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে এই কাজটা করা যাবে না। গরম গরম থাকা অবস্থাতে এটাকে খুব ভালোভাবে সেট করে নিতে হবে। এখন উপর থেকে আমি কিছুটা কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি দিয়ে হাতাটা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে কাটার সময় একটু সুবিধা হয়। তাহলে আর বাদামটা, তবে বাদামটা টোটালি অপশনাল, হাতের কাছে না থাকলে কোনো সমস্যা নেই। এখন 10 মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট পরে এখন আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি এই সন্দেশটা। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে কেটে নিতে বের হয়ে আসবে না। আমি ডায়মন্ড শেপে এই সন্দেশটা কেটে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যে কোনোভাবেই কেটে নিতে পারেন। আমি একদম সহজভাবে রেসিপিটি করে দেখিয়েছি যাতে আপনারা চাইলে যে কোনো সময় তৈরি করে খেতে পারেন। আর বাচ্চারা তো খুবই মজা করে খাবে। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, আশা করি দেখে আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।